আসসালামু আলাইকুম শুভাকাঙ্ক্ষীরা, সবাই ভালো আছেন। গরমের তীব্রতা বেশি, সেই জন্য দেখেন মুরগিগুলো পাঁচিলের উপরে বসে বাতাস খাচ্ছে। আসলে সব প্রাণী স্বাধীনতা প্রিয়, সবাই স্বাধীনভাবে বাঁচতে চায়, আর সব কেউই বন্দি থাকতে চায় না। এরা কুঠিতে ওঠে না। এই যে কেউ আবার দেখেন গাছের একদম উঁচু ডালে বসে বাতাস খাচ্ছে। আসলে খুবই গরম, এরা রাতেও গাছেই থাকে, কুঠিতে কেউ ওঠে না। প্রচণ্ড গরম, সেজন্য গাছে বসে ঝড় বৃষ্টি রোদ বাতাস সব কিছুর সঙ্গে মোকাবেলা করে। এই যে আবছা আবছা দেখা যাচ্ছে, রাতের অন্ধকারে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। সবাই গাছের ডালে বসে আছে। আরও অনেকগুলোই ছিল, ভাইরাস রোগ এসে মারা গেছে। অনেক বাচ্চা উঠাইছিলাম, সেগুলো মারা গেছে। আবার উঠাচ্ছে যেগুলো বেঁচে আছে সেগুলো দিয়ে, ওগুলো আপনাদের একটা ভিডিও।